যুক্তরাষ্ট্রকে বিদায় করে সেমিফাইনালে ইংল্যান্ড cricket দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করল গতবারের চ্যাম্পিয়নরা। রোববার ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজের কিংস্টন ওভালে টস হেরে আগে ব্যাট করতে ক্রিস জর্ডানের গতির মুখে পড়ে আর আঠারো ওভার পাঁচ বলে একশো পনেরো রানে অল আউট যুক্তরাষ্ট্র। টার্গেট তাড়া করতে নেমে জস বাটলারের ব্যাটিং তাণ্ডবে বাষট্টি বল হাতে রেখেই দশ উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় ইংল্যান্ড। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ইংল্যান্ড। দলের জয়ে আটত্রিশ বলে ছয়টি চার আর সাতটি ছক্কার সাহায্যে তিরাশি রানের ঝড়ো ইনিংস খেলেন ইংলিশ অধিনায়ক জস বাটলার। একুশ বলে তেইশ রান করেন ফিল সল্ট। এদিন টস হেরে ব্যাটিংয়ে নেমে এক উইকেটে তেতাল্লিশ রান করে ভালো পজিশনে ছিল যুক্তরাষ্ট্র। এরপর সময়ের ব্যবধানে উইকেট পতনের কারণে পুরো বিশ ওভার খেলা সম্ভব হয়নি। দলের হয়ে সর্বোচ্চ তিরিশ রান করেন নীতিশ কুমার, উনত্রিশ রান করেন পেরি অ্যান্ডারসন। ইংল্যান্ডের হয়ে দুই দশমিক পাঁচ ওভারে মাত্র দশ রানেই পাঁচ উইকেট শিকার করেন ক্রিস জর্ডান। দুটি করে উইকেট নেন আদিল রশিদ ও স্যাম কারেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে গ্রুপ পর্বে দারুণ পারফর্ম করে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের মতো বিশ্বজয়ী দলকে বিদায় করে দিয়ে সুপার এইটে উঠে একটি ম্যাচও জিততে পারেনি যুক্তরাষ্ট্র। টানা তিন ম্যাচে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের বিপক্ষে হেরে সেমিফাইনালের আগেই বিদায় নিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইংল্যান্ড সুপার এইটে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারায়, দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে যায়। আজ শেষ ম্যাচ যুক্তরাষ্ট্রকে দশ উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে।